আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এখন পাতাকপির সিজন চলতেছে, শীতকালীন সবজি হিসেবে পাতাকপি দিয়ে আমি আজকে আপনাদেরকে খুব মজাদার পাতাকপির পাকোড়া বানিয়ে দেখাবো। প্রথমে কিছু পাতাকপি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কিছু কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর দুই চামচ চালের গুঁড়ি দিয়ে দিয়েছি এবং এক চামচ বেসন দিয়ে দিয়েছি। এরপর এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে দেওয়ার পরে একটা ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার পরে এগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। মশলাগুলো, ডিম সবগুলো একসাথে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। আপনাদের যদি এভাবে মাখতে পারেন তো ভালো, না মাখতে পারলে একটু পানি অ্যাড করে নেবেন। পানি অ্যাড করলে মাখতে এবং মিক্স করতে এগুলো সুবিধা হয়। আমি একটু পানি নিয়ে নিয়েছি বেশ করে। এরপর আমার বেসনটা কম হয়েছে, আমি আরও একটু বেসন নিয়ে নিয়েছি। আপনারা মাখতে মাখতে বুঝতে পারবেন যে জিনিসটা আপনাদের কাছে কম মনে হবে, এটা একটু নিয়ে নেবেন। আমার মরিচ গুঁড়া ঝালটা ফ্লেভারটা একটু কম আসছে, এই জন্য আমি আরও একটু গুঁড়া মরিচ নিয়ে নিয়েছি। একটু ঝাল ঝাল না হলে পাকোড়া খেতে মজা লাগে না, এই জন্য আমি একটু গুঁড়া মরিচ নিয়ে নিয়েছি। গুঁড়া মরিচ দেওয়ার পরে আবার এগুলো হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে এরপর আমি লবণটা জিহ্বায় একটু টেস্ট করে দেখেছিলাম কম হয়েছিল, এরপর আরও একটু দিয়ে নিয়েছি। আপনারাও এভাবে বারবার টেস্ট করে দেখলে তাহলে বেশি কম হবে না। এরপর আমি কেটে রাখা কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে শীতকালীন সবজি যে কোনো কিছুতে পাকোড়ায় অনেক টেস্ট, ভালো টেস্ট আসে, খেতে স্বাদ বহুগুণে বেড়ে যায়। এরপর আমি এগুলো মিক্স করে নিব ভালোভাবে। মিক্স করা হয়ে গেলে আমার দো মাখা, বেটার মাখা শেষ। আমি এরপর ভাজি করতে চলে যাব। চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তেলগুলো দিয়ে দিয়েছি, সয়াবিন তেল রান্নার। দেওয়ার পরে আমি হাতের সাহায্যে হিট কেমন এসেছে, গরম হয়েছে কিনা তা একটু চেক করে নিলাম। গরম হলে তারপরে আমি এখানে মেখে রাখা পাতাকপির পাকোড়ার এগুলো দিয়ে দিব একটা একটা করে, ছোট ছোট করে গোলাকৃতি করে দিয়ে দেওয়ার পরে আগুনটা তখন বাড়িয়ে দিব। বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ বেশি বাড়িয়ে দিলে আবার ভিতরে সিদ্ধ হবে না, পুড়ে যাবে। মিডিয়াম আঁচে রেখে আগে এক পাশটা ভালোভাবে যাতে হয়ে যায়, তারপর অপর উল্টে দিতে হবে এক পাশ, এরপর অপর পাশ হবে। এভাবে করে আগুন মিডিয়াম হিটে রেখে এগুলো ভাজা ভাজা করতে হবে।
ভাজা ভাজা হয়ে গেলে বুঝতে পারবেন আপনারা নিজে এগুলা কালার চেঞ্জ হয়ে আসবে। এই যে দেখুন আমার এগুলো ভাজা হয়ে আসছে। আমি এখন আরেকটু নেড়ে চেড়ে এগুলো আরেকটু ভেজে নিব। এরপর আমি একটা একটা করে উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। এটা টমেটো সস দিয়ে খেতে অনেক মজা। গরম গরম পরিবেশন করবেন, ছোট থেকে বড় সবার কাছে এটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।